বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, কৃষি চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকার ধান চাষী ভাই ও বোনদের জন্য এক দারুণ সুখবর। চলতি আমন ধানের বীজ মৌসুমে সরকারি বেসরকারি কোম্পানির সকল ধরনের দেশি বিদেশি এবং হাইব্রিড জাতের মানসম্মত ধানের বীজ, গম বীজ, ভুট্টার বীজ সহ সকল প্রকার সবজি বীজ সুলভ মূল্যে বিক্রয় করা হয় আপনার নিকটস্থ মহেশপুর থানা সামন্ত বাজারে। তাই তো আপনার প্রয়োজনীয় ধান বীজ সংগ্রহ করতে আজই চলে আসুন মহেশপুর থানা সামন্ত বাজারে। মনে রাখবেন, ভালো বীজ মানে অধিক ফলন। তাই তো সঠিক এবং উন্নত জাতের ধান বীজ বপন করুন, অধিক ফলন ঘরে তুলুন। সকল কৃষি চাষী ভাই ও বোনদেরকে মহেশপুর থানার সামন্ত বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।